দৃষ্টিতে আপনার এখানে থেকে আমরা যেহেতু মা বোনেরা সহ সহযোদ্ধারা এখানে অবস্থান করছি, এখানে অনেকেই প্রতিজ্ঞা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আমাদের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমরা বাড়ি গিয়ে বাসায় গিয়ে দশ পনেরো বছর যাবত এত সুন্দর করে স্কুল চালিয়ে, এত স্কুলের আমাদের অবকাঠামো, ছাত্রছাত্রী, শিক্ষক সকল কিছু থাকার পরেও আমরা কি স্কুলগুলো করতে পারছি? হ্যাঁ, স্কুলগুলো করতে পারতেছি না। তা আমরা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে কমিটমেন্ট করেও দৃশ্যত কোনো আমার এখন পর্যন্ত তার এই স্কুলের পক্ষে কিছু আমরা দৃশ্যত কাগজ আমরা দেখতে পাই নাই। তাই আমরা তিন মাস পরে এখানে এসেছি। কয় মাস পরে? প্রায় তিন মাস পরে এখানে এসেছি কিন্তু। তাই আমরা এবার আর আমরা কেউ আমাদের আশ্বাস যেটা আমার উনি দিয়েছিলেন, এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি যে আমাদের চলছে, আমাদের সাথে যারা এখানে আছেন সকলেই কেউ কাউকে আক্রমণাত্মক এবং কোন রকমের হিংসাত্মক বা কোন রকমের আমাদের পরিবেশ নষ্ট হয় এমন কোনো কথা যেন আমরা না বলি। আমরা সবাই শান্তিপূর্ণ মানুষ, আমরা সবাই একে অন্যের পরিপূরক এবং সহযোগী। সরকারকেও কিন্তু আমরা সহযোগিতা করছি। সরকার যদি আমাদের নীতিমালার আলোকে স্কুলগুলো দিয়ে দেয়, যদি আমরা থাকি এখানে, তখন বলতে পারেন যে ওরা নীতিমালার আলোকে প্রজ্ঞাপন পরিপত্র দিয়ে স্বীকৃতি দিয়ে দিলাম, এরা কেন এখানে মাঠে রয়ে গেল? তখন আমরা হয়তো আমরা দোষের আওতা আসতে পারি। তাই সবাই যার যার পজিশন থেকে সবাই সক্রিয় থেকে কাজ করুন এবং প্রত্যেকের আজকের প্রায় এখন বাজে হলো আট মিনিট কম পাঁচটা। আমাদের সংগ্রামী সভাপতি জনাব ইলিয়াস রাজ, কেন্দ্রীয় কমিটি আমাদের সংগ্রামী সভানেত্রী, আমরা কেন্দ্রীয় কমিটির যে আমাদের রিমা খাতুন সাধারণ সম্পাদক, এখন প্রায় পাঁচটা বাজে। আমরা আজকের এই দিনে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করতে চাই ওনাদের উপস্থিতিতে বা ওনাদের মতামতের ভিত্তিতে।